প্রিয় ভাইয়েরা, আসলে
এড বুকেট হালিম মিয়া শরীয়তপুর জেলার।
অনেকক্ষণ কথা শুনেছি, কথা শোনার পরে এখন অনেক কথা ভালো লাগবে না, সংক্ষিপ্ত দু একটি কথা বলবো, এরপরে আমি শেষ করব। আমরা যারা উপস্থিত হয়েছি সবাই বেশিরভাগ আলেম, এছাড়া অন্য সংগঠনের যারাই আছে। আলেমদের মাঝে কথা বলতে গেলে আমাদের একটু বুক কাঁপে, কারণ এরা অনেক শ্রদ্ধাভাজন, সম্মানিত এবং সমাজের সবচেয়ে শ্রদ্ধাভাজন ব্যক্তি হিসাবে আমরা মনে করি ওলামা মাশায়েখদের। কারণ হলো এই, আপনি দেখবেন যেই লোকটা পৃথিবীতে সবচেয়ে ত্যাগ স্বীকার বেশি করে সেই লোকটাকে সম্মানও বেশি করতে হয়। পৃথিবীতে যারা ত্যাগ স্বীকার করে নাই, যাদের জীবনে কোনো ত্যাগ নাই, তাদেরকে সম্মান এই পর্যন্ত কোনো লোক করে নাই। যারা সবচেয়ে বেশি ত্যাগ করেছে তারাই সম্মানিত পৃথিবীতে সবচেয়ে বেশি হয়েছে। এখন ওলামা মাশায়েখ যারা আছেন তারা কিভাবে ত্যাগ স্বীকার করে আপনি একটু লক্ষ্য করলেই বুঝবেন যে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি অনেকেই দেখবেন যে এই যে তোফায়েল আহমেদ কাসেমি সহ আজকে যারা এখানে ইমাম ওলামা আছেন, তারা এই তাদের বন্ধু বান্ধবের যদি দিকে তাকান তাহলে দেখবেন যে কি অনেকে আছে তারা আজকে অনেক বড় বড় অফিসার, অনেক বড় অফিসার, স্কুলে চাকরি করছে, কলেজের প্রভাষক অধ্যাপক হিসেবে চাকরি করছে, কেউ আইনজীবী আছে, কেউ অনেক বড় বড় চাকরি করছে। কিন্তু জীবনে তারা যদি সেই চিন্তাটাই করত যে না, আমরা আল্লাহকে আল্লাহ হিসেবে মানি, তার আল্লাহর একত্ববাদ, আল্লাহর কোরআন এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য আমি আগে শিখ, আমি আগে শিখে তারপর আমার সমাজের মানুষকে আমি শিখাবো এবং পাশাপাশি রাষ্ট্রের সমাজে যাতে এটা প্রতিষ্ঠিত হয় এর জন্য আমি চেষ্টা করব। এখন তাদের আর্থিক অবস্থা, তাদের সম্পদের অবস্থা, তাদের সম্মানের অবস্থা, তাদের সমাজে তাদের চাহিদার যে প্রয়োজনীয়তা, সমাজ তাদেরকে যেভাবে চায়, আজকে তোফায়েল আহমেদ কাসেমি সহ অন্যান্য ওলামা যারা আছে তাদেরকে কি সেইভাবে চায়? তারা কি সেইভাবে আছে? তাদের অর্থ কি সেইভাবে আছে? তাদের ধন সম্পদ কি সেরকম আছে? তাদের কি সেরকম সম্মান ইজ্জত সেভাবে করে সমাজ? করে না। কিন্তু তারা সম্মানিত কার কাছে? আল্লাহর কাছে। তারা সম্মানিত আল্লাহর কাছে, আমাদের কাছে, সমাজের কাছেও সম্মান আছে, যে সম্মান নাই তা না, কিন্তু তারা যে সম্মানটা পাচ্ছে সেটা দ্বীনের জন্য, ইসলামের জন্য পাচ্ছে। কিন্তু দেখেন আজকে সেই অফিসার সে যেখানে আজকে অবস্থানে আছে, সেই সব কিছু ধন সম্পদ, টাকা পয়সা, সুখ সুখ স্বাচ্ছন্দ্য, স্ত্রীর অনেকেই আছে দেখবেন যে অনেক কিছু চায়, সেটাও পূর্ণ করতে অনেক সময় সক্ষম হয় না। সেটাকে বাদ দিয়ে এই স্বাচ্ছন্দ্য জীবনযাপন সবকিছু বাদ দিয়ে একটা ত্যাগ স্বীকার করে আল্লাহকে রাজি খুশি করার জন্যই শুধুমাত্র ওলা আলেম হয়েছে, নাকি অন্য কিছুর জন্য? ভাই অন্য কিছুর জন্য? যদি অন্য কিছুর জন্য হইতো তাহলে সে এই দুনিয়াবি লেখাপড়া, স্কুল কলেজে লেখাপড়া করতো, করতো কি না? তাহলে স্কুল কলেজে লেখাপড়া করতো না? করতো। কিন্তু আজকে তারা সে সমস্ত কিছু বাদ দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজিয়েছে, পাশাপাশি চাচ্ছে সমাজ ও রাষ্ট্রে যাতে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কোরআনই জীবন বিধান আসে, এর জন্য চেষ্টা করা। তা আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা একটা জিনিস লক্ষ্য করি যে অনেকেই এইভাবে সাজাইছি জীবন, চেষ্টা করতেছি, কিন্তু আবার অনেকে এইভাবে নিজের জীবনটাকে সাজানোর চেষ্টা করি নাই। দেখেন আজকে আমরা যারা আলেম আছি তাদেরকে অনেক ক্ষেত্রে দেখবেন সমাজের সমাজসেবামূলক কাজে, সেবার কাজে, ত্যাগের কাজে, ভালো ভালো কাজে আমরা অনেক সময় নিয়োজিত করতে পারতেছি না, রাষ্ট্রীয় কাজে, সমাজের কাজে অনেক সময় নিয়োজিত করতে পারতেছি না। তাদের অন্তর, তাদের মন এই সেবার কাজে নাই। আপনি পাশের বাড়ি